হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আবারও সবাইকে কিচেন কুইনের পক্ষ থেকে স্বাগতম। আজকে আমি আপনাদের ফুচকা তৈরি করে দেখাবো, তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমি দিয়ে দিব এক কাপ আটা, এর সাথে অ্যাড করে দিব তিন টেবিল চামচ চালের গুঁড়া ক্রিস্পির জন্য। আর আপনাদের বাসায় যদি চালের গুঁড়া না থাকে তাহলে এখানে সুজি ইউজ করতে পারেন, সেটাও ক্রিস্পির কাজ করে। এখন আমি অ্যাড করে দিব তাল মাখনা। এটা অনেকে চিনেন আবার চেনেন না। এটা বিভিন্ন ধরনের সুপার শপ এবং মুদির দোকানে পেয়ে যাবেন। এটা না দিলেও কোনো সমস্যা নাই, তাতেও ফুচকা ফুলবে। এই তাল মাখনা দিলে বাহিরে যে ফুচকার ভাবটা থাকে সেটা চলে আসবে। দিয়ে দিব স্বাদ মতো লবণ এবং এখানে আমি দেড় টেবিল চামচ তেল ইউজ করেছি। এখন খুব ভালোভাবে মেখে নেব যেন তেলটা সব জায়গায় লাগে। মেশানো হয়ে গেছে। এখন আমি নর্মাল পানি দিয়ে দিব, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এটা এত নরমও হবে না, এত শক্তও হবে না। এখন ইউটিউব এসে গেছে, তাই রান্না অনেক সহজ হয়ে গেছে। আগেরকালের মানুষ একটা রান্না শিখতে অনেক কষ্ট করতে হতো, মানুষের হাতে পায়ে ধরে রান্না শিখতে হতো। কেউ শিখাইতে চাইতো, কেউ শিখাইতো না। খানিকটা সময় নিয়ে মেখে নিতে হবে ঠিক এভাবে। হাতেও লেগে থাকবে না এবং বোলের চারপাশেও লেগে থাকবে না। এখন আমি একটু ঢাকা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রেখে দিচ্ছি। দেখেন ঠিক ডোটা এরকম হবে, একদম নরমও না আবার একেবারে শক্তও না। দেখেন ঠিক এভাবে মথে নিতে হবে খুব ভালোভাবে। এখন আমি দুই মিনিট ডোটাকে মেখে নিয়ে বা মথে নিয়ে সমান দুই ভাগে ভাগ করে নিব। আমরা যেভাবে রুটি বেলি সেভাবেই রুটি বেলে নেব। ডোটাকে আবার একটু মথে নিচ্ছি। যখন ফুচকা বানাবেন তখন জায়গাটা একটু বড় নেবেন। এখন আমি একটা রুটি বেলে নেব। যতটুকু ময়দা লাগে ততটুকু ছিটিয়ে ছিটিয়ে খুব ভালোভাবে একটু মিডিয়াম সাইজের একটা রুটি বেলে নেব। রুটিটা সব জায়গায় একই রকম করতে হবে। ঠিক এতটুকু পুরুত্ব করে আমি রুটিটা বেলে নিয়েছি। আমি দুটো রুটি বেলে নিয়েছি। এখন আমি একটা রুটিতে অল্প পরিমাণ তেল দিয়ে দিব, এই এক চা চামচের মতো হবে। খুব ভালোভাবে ঘষে ঘষে তেলটা লাগিয়ে নিতে হবে। ভালোভাবে লাগানোর পর আমি হাতের সাহায্যে একটু আটা ছিটিয়ে দিব রুটির উপরে। হাত দিয়ে ঘষে ঘষে লাগাবো এবং আগে থেকে যে রুটিটা বেলে রেখেছিলাম সেটা এই রুটির উপরে দিয়ে দিব। একটু চেপে চেপে বসিয়ে দিব।
উপরে দিয়ে যদি দেখা যায় রুটি কোনোটা বড় বা ছোট হয়েছে তাহলে কোনো সমস্যা নাই, আমরা হাত দিয়ে টেনে টেনে রুটিটা সমান করে নেব। হাত দিয়ে চেপে চেপে লাগিয়ে দিব, না হলে একটা রুটি বড় একটা রুটি ছোট থেকে যাবে। রুটি যদি গোল করে বেলতে না পারেন তাহলে গোল কিছু দিয়ে রুটিটা কেটে নেবেন, তাহলে রুটিটা গোল হয়ে যাবে। আমি আবার ময়দা ছিটিয়ে রুটিটা এপাশ ওপাশ করে বেলে নিব। যদি আমরা এক পাশ বেলি তাহলে এক পাশ মোটা আরেক পাশ পাতলাই রয়ে যাবে। অনেক সময় দোকানে গেলে দেখা যায় যে ফুচকার এক পাশ মোটা আরেক পাশ পাতলাই থাকে। তো আমি চাচ্ছি দুই পাশ সমান হোক, তাই সুন্দর করে সমানভাবে বেলে নিচ্ছি। আমি রুটিটা বড় করে বেলে নিয়েছি। রুটিটা তো বেলে নিয়েছি, এখন কাটার পালা। কাটার জন্য একটা ধারালো কিছু নিলে খুব ভালো হয়। আমি একটু ছোট সাইজ করে কেটে নিয়েছি। আমি এটা দিয়ে এক এক করে কেটে নিচ্ছি। আমার ফুচকার শেপ দেওয়া শেষ। এবার আমি চলে যাচ্ছি চুলায় ফুচকাটা ভাজার জন্য। এখন আমি একটা কড়াইতে পরিমাণ মতো তেল দিয়ে হাই হিটে তেলটা গরম করে নিয়েছি। ঠিক যেভাবে পুরি ভাজি সেরকম গরম। তারপর চুলার আঁচটা মিডিয়াম করে দিবেন। এখন আমি একটা একটা করে ফুচকা তেলে ছেড়ে দিচ্ছি। একটা করে ফুচকা দিচ্ছি এবং চামচ দিয়ে চেপে চেপে দিচ্ছি। বেশি গাদাগাদি করে দিবেন না, তাহলে উল্টাতে অসুবিধা হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে যাচ্ছে, সবগুলো সুন্দরভাবে ফুলে গেছে। এখন একটু কালার করে ভেজে নেব। কালার করে ভেজে না নিলে এটা বেশি দিন থাকবে না, নেতিয়ে যাবে। দেখতেই পাচ্ছেন সবগুলো একই কালার এসে গেছে। এখন একটু উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিতে হবে। নামানোর পর আরেকটু কালার আসবে। একটু টিস্যু পেপার নামিয়ে নিলেই হয়ে গেল আমার ফুচকা। ফুচকাটা ঠিক এরকম হবে। আমি ভেঙে দেখাচ্ছি কতটা কুরকুরে এবং মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছেন। এবং নেক্সট পর্বে আমি ফুচকার টক বানানোটা দেখিয়ে দেব। সবাই আমার চ্যানেলে চোখ রাখবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং প্রতিদিন নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।